হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত সকল মন্ত্রই প্রচুর শক্তিশালী। মন্ত্রপাঠ করে যেমন নেতিবাচক শক্তি প্রভাব দূর করা যায়, তেমনি আবার মন্ত্রপাঠ করে জীবনের একাধিক সমস্যার সমাধানও করা যায়। তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় এবং পদ্ধতি রয়েছে। কিছু মন্ত্র সকালে পাঠ করতে হয়, কিছু মন্ত্র সারাদিন পাঠ করা যায়, আবার কিছু মন্ত্র আছে যেগুলো শুধুমাত্র রাতে ঘুমানোর আগে পাঠ করতে হয়। ঘুমের মধ্যে আমরা অনেকেই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখে থাকি। দুঃস্বপ্নের কারণে অনেক সময় মধ্যরাতে আমাদের ঘুম ভেঙে যায়। এই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে কিছু নির্দিষ্ট মন্ত্র নিয়মিত জপ করতে হয়। রাতে ঘুমানোর আগে মন্ত্র জপ করলে মনের সকল কুচিন্তা তথা দুঃস্বপ্ন দূর হয়ে যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সাথে থেকে আমাদের কৃপা করেন এবং আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় যদি এই মন্ত্রগুলি নিয়মিত জপ করতে থাকি। নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনারা এমন তিনটি শক্তিশালী মন্ত্রের কথা জানতে পারবেন যেগুলি রাতে ঘুমানোর আগে অবশ্যই জপ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই রাতে ঘুমানোর আগে কোন তিনটি মন্ত্র আমাদের অবশ্যই জপ করা উচিত। 1 নাম্বার হলো, রাতে ঘুমানোর আগে মন্ত্রটি তিনবার বলতে হবে। মন্ত্রটি হল ওম শয়নে শ্রী পদ্মনাভায় নম। 2 নাম্বার, শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করার মাধ্যমে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলে সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টতম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সবসময় সঠিক পথের এবং সদা সত্য মার্গ প্রদর্শন করিয়ে থাকেন। প্রতিদিন রাত্রিবেলা ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি জপ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের আরোগ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। তাই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি বাংলা অর্থ সহকারে জানব। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের বাংলা অনুবাদ। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের প্রতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পন্দন। আমি তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের সাথে সাথে রাতে ঘুমানোর আগে রাধারানীর প্রণাম মন্ত্রটি অবশ্যই জপ করবেন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি। শ্রী রাধিকার প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবেও পূজিত হন। তিনি হলেন দেবী লক্ষ্মীর অবতার। রাধাবল্লভ সম্প্রদায়ের রাধিকাকে সর্বোচ্চ দেবতা হিসাবে পূজা করা হয়। রাধিকাকে স্বয়ং কৃষ্ণের মেয়েলি রূপ হিসেবেও বর্ণনা করা হয়েছে। রাধিকার জন্মদিন রাধা অষ্টমী হিসাবে পালিত হয়। রাধাকে মানব আত্মার রূপক হিসাবেও বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা আকাঙ্ক্ষাকে ধর্মতাত্ত্বিকভাবে আধ্যাত্মিক বৃদ্ধি এবং ঐশ্বরিক আত্মার সাথে মিলনের জন্য মানুষের অনুসন্ধানের প্রতীক দেখা হয়। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবীতাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধারানীর প্রণাম মন্ত্রের বাংলা অর্থ হল শ্রীমতী রাধারানী, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের ন্যায় এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানুর কন্যা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, সেই রাধারানীর চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। 3 নম্বর হল শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। আমরা সারাদিন জেনে বা অজান্তে নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়ে যাই। আমরা কখন, কোথায়, কিভাবে পাপ কার্যে লিপ্ত হয়ে পড়ি তা আমরা নিজেরাই জানি না। মানুষের পাপ কার্য যখন বৃদ্ধি হয়ে যায় তখন তার বিনাশ অনিবার্য হয়ে ওঠে। মানুষ ধর্মকে ভুলে গিয়ে যখন বিভিন্ন খারাপ কার্যে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মের বিধান ভুলে গিয়ে কদাচার করতে থাকে, তখন তাকে পাপ বলে। পাপ তিন প্রকার হতে পারে: শারীরিক, বাচিক এবং মানসিক। শারীরিক পাপ হচ্ছে পরহিংসা, চুরি ও পরস্ত্রী সঙ্গ। বাচিক পাপ হচ্ছে অসত্য বলা, খারাপ কথা বলা, নিষ্ঠুর বাক্য প্রয়োগ এবং মানসিক চাপ হচ্ছে পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট ও পরের ক্ষতি চিন্তা এবং বেদবাক্যে অশ্রদ্ধা। এই তিন পাপের কারণে মানুষের বিনাশ অনিবার্য হয়ে পড়ে। তাই এই পাপ কার্য থেকে মুক্ত হতে প্রতিদিন ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এবার চলুন জেনে নিই ক্ষমা প্রার্থনা মন্ত্রটি বাংলা অর্থ সহকারে। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল: ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়দ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন ইয়ৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। অর্থাৎ হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। হে দেব, এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাদের সকল পাপ দূরীভূত করে কর্ম, ভক্তি ও জ্ঞান দান প্রদান করুন। এই তিনটি মন্ত্র ছাড়াও হিন্দু ধর্মে একটি শক্তিশালী মন্ত্র রয়েছে, সেটি হল গায়ত্রী মন্ত্র। চলুন তাহলে গায়ত্রী মন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মশাস্ত্রে সবচেয়ে মাহাত্ম্যপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করার মাধ্যমে অনেক উপকার সাধিত হয়। জীবনের নানা সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এই মন্ত্রের মাধ্যমে। গায়ত্রী মন্ত্র অন্যান্য মন্ত্রের তুলনায় অধিক শক্তিশালী হয়ে থাকে। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয় না।
গায়ত্রী মন্ত্রের দ্বারা যেমন মানসিক শান্তি পাওয়া যায়, তেমনি আনন্দেরও সঞ্চার হয়। ছাত্রছাত্রীরা গায়ত্রী মন্ত্র জপ করে লাভবান হতে পারেন। এই মন্ত্রের মাধ্যমে একাগ্রতা ও জ্ঞান দুই সমান বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে দুর্বল স্মরণশক্তিও মজবুত হয়ে ওঠে। তাই শিক্ষায় সাফল্য লাভ করতে এই মন্ত্রটি নিয়মিত জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র হল বৈদিক হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র দ্বারা হিন্দু দেবতা সাবিত্রীকে আহ্বান করা হয়। সেই জন্য গায়ত্রী মন্ত্রের অন্য নাম হচ্ছে সাবিত্রী মন্ত্র। বৈদিক সাহিত্যে এই মন্ত্রটি বহুবার উল্লেখ করা হয়েছে। মনুসংহতি, হরিবংশ, ভগবদ্গীতায় গায়ত্রী মন্ত্রের প্রশংসা করা হয়েছে। গায়ত্রী মন্ত্রের তিনটি রূপ: প্রথম সকাল, দ্বিতীয় মধ্যাহ্ন এবং তৃতীয় সন্ধ্যা। সকালে তিনি ব্রাহ্মী, রক্তবর্ণা, অক্ষমালা এবং কমল দল ধারিণী। মধ্যাহ্নে তিনি বৈষ্ণবী, শঙ্খ চক্র গদাধারিণী এবং সন্ধ্যায় তিনি শিবানী, বিষারুরা, সুর, পাশ ও নকল পাল ধারিণী। গায়ত্রী মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ আগে। দুপুরে ও সন্ধ্যায় এই মন্ত্র জপ করা যায়। তবে সন্ধ্যায় এই মন্ত্রটি জপ করতে চাইলে সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে এই মন্ত্র জপ করা শুরু করতে হবে এবং সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ পরে মন্ত্র জপা শেষ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি সাধারণত রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করতে হয়, কারণ রুদ্রাক্ষের মালাকে শুভ বলে মনে করা হয়। সেই সাথে এটিও বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল অর্জন করা সম্ভব। গায়ত্রী মন্ত্র সর্বদা নীরবে জপ করতে হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক গায়ত্রী মন্ত্র। ওম ভূর্ভুবৎসঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।